রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো, প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে খুব হালকা গরম জল নিয়েছি, মানে আমার হাত দিতে পারছি এরকম গরম জল, মানে আমি হাত দিতে পারছি এরকম গরম জল নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি সার্ফ দিয়ে দেবো। সার্ফটা দিয়ে দিলাম। এবারে দেখো ভিমবার লিকুইড দিয়ে দেব। যে পরিমাণ মতন ভিমবার দিয়ে দিচ্ছি, বেস্ট করে মিক্সড করে নেব। তো এবার যেটা করব, দেখো আমাদের সবার মাথা আঁচড়াতে গেলে চিরুনির তো দরকারই। এই যে চিরুনিগুলো এইভাবে এরকম নোংরা হয়ে যায়, তো আমি যদি এইভাবে পরিষ্কার করি বন্ধুরা খুব ভালো পরিষ্কার হবে। এই দেখো তো নোংরা হয়েছে দেখো। তো আমি এই যে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে দিলাম। আরও একটা, এই দেখো তেল ছিটে নোংরা এগুলো চিরুনির মধ্যে কীরকম, এই যে পুরো তোমরা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়, তাহলে নোংরাটা খুব সহজে উঠে যাবে। কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখা যায় তো খুব ভালো পরিষ্কার হবে। তো এবারে দেখো একটা ব্রাশ নিয়ে নিয়েছি। তো এবারে এগুলোকে আমি এইভাবে পরিষ্কার করে নেব। খুব তাড়াতাড়ি ও সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। একটু গরম জল দিলে কি হয়, তেল চিটের যে নোংরাটা খুব কিন্তু ভালো পরিষ্কার হয়, তেলের নোংরাটা। তেল চিটে নোংরাটা একটু গরম জল দিয়ে দিলে না খুব ভালো পরিষ্কার হয় ঠান্ডা জলের থেকে। এই দেখো কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে এই দিক। আরও যদি 5-10 মিনিট এরকম ভিজিয়ে রাখা যায় তো খুব ভালো পরিষ্কার হবে। 5-10 মিনিট, এই দেখো 5-10 মিনিট যদি ভিজিয়ে রাখা যায়।
এটাও কত নোংরা দেখো। তো এভাবে আমি ঘষে নেব একটা চিরুনি। একটু গরম জল দিয়ে নিয়ে ভিজিয়ে রাখলে 5-10 মিনিট খুব ভালো পরিষ্কার হবে। তো আমি ভিজিয়ে রাখিনি, আমি সঙ্গে সঙ্গে এটা করছি, একদম পুরো পরিষ্কার হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই ভিতরে যে নোংরাগুলো জমে থাকে না, অনেক সময় যারা বিশেষ করে মাথায় কলপ করে তাদের তো মানে খুব নোংরা হয় চিরুনিগুলো। যারা বাইরে ডেলি বাইরে যায়, বাইরে কত ধুলো, এই দেখো বন্ধুরা কেমন পরিষ্কার হয়ে যাচ্ছে দেখো। যদি একটু ভিজিয়ে রাখতে পারো না, হেভি কেটে পরিষ্কার হয়ে যাবে। এই দেখো কীভাবে পরিষ্কার হচ্ছে দেখো। একটু গরম জল নেবে খুব ভালো পরিষ্কার হবে। এই দেখো মানে ঘষতে লাগছে না, একাই পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে, হেভি পরিষ্কার হবে। তো দেখো বন্ধুরা, আমার প্রত্যেকটা চিরুনি পুরো পরিষ্কার করে ঘষা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর একটু পরিষ্কার জলে ভালো করে ধুতে হবে, যদিও একটু গেজা গেজা লেগে আছে। দাঁড়াও আমি আরেকটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ফাইনাল ধুয়ে নিয়ে এসেছি, পুরো পরিষ্কার। দেখো কেমন, কত সহজেই খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল। এই দেখো, তোমরাও চাইলে এভাবে করতে পারবে, একদম দারুণ মানে পরিষ্কার। এই দেখো দারুণ পরিষ্কার হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।